হ্যালো ভিউয়ার্স, নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। এই সময় আমড়ার সিজনে আমড়ার টক না হলে কি হয়? এজন্য আমি আজকে বানাবো আমড়ার টক। এই জন্য আমড়া আমি তিনটা নিয়ে নিয়েছি। আমি যেভাবে আমড়ার টক বানাই সেভাবে আজকে আপনাদের বানিয়ে দেখাবো। আমড়াটাকে ছিলিয়ে আমি কেটে নিয়েছি। তারপর গরম জলে আমি সিদ্ধ হওয়ার জন্য আমড়াটাকে দিয়ে দিয়েছি। একটি ঢাকনার সাহায্যে ঢেকে দিব। তারপর কিছুক্ষণ পর ঢাকনা নেড়ে চেড়ে দেখবো আমড়াটা সিদ্ধ হয়ে গেছে, উঠিয়ে নিব। তারপর ওই প্যানেই আমি সরিষার তেল অল্প পরিমাণ দিয়ে গোটা সরিষা দিয়ে দিয়েছি। তারপর সিদ্ধ করে রাখা আমড়াটাও আমি দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করে এখানে অল্প পরিমাণে জল অ্যাড করে দিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিব হলুদের গুঁড়ো সামান্য পরিমাণ আর লবণ সামান্য পরিমাণ দিয়ে দিব। তারপর ভালোভাবে একটু ঢাকনা দিয়ে এটাকে ফুটতে দিব। তারপর ঢাকনা উঠিয়ে এটাকে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিব। তারপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। তারপর এখানে না হয়ে গেছে, এখানে আমি মেথির গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে এখানে নামিয়ে নিয়েছি। এই তো রেডি হয়ে গেলো আমড়ার টক।